আজকে আমরা মার্কেটের মধ্যে একটা শানদার র্যালি দেখতে পেয়েছি। নিফটি একশো আশি পয়েন্ট পজিটিভ, সেন্সেক্স পাঁচশো পঁচানব্বই পয়েন্ট এবং ব্যাংক নিফটি একশো ছত্রিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এরই সাথে সাথে মিড ক্যাপ ইন্ডেক্স চারশো পঁচাত্তর পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স একশো উনপঞ্চাশ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো মার্কেটে এতটা র্যালি কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সে বিষয়েও আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে আমি দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে নিফটি যখন ওপেন হয়েছে দেখেছি পঁচিশ হাজার আটশো চৌত্রিশে ওপেন হয়ে সেখান থেকে একটা স্লাইড ডিক্লাইন এসেছিল। আজকে নিফটি যেটা লো তৈরি করেছে পঁচিশ হাজার সাতশো একাশি, সেখান থেকে আমরা কিন্তু নিফটির মধ্যে একটা ভালো বাই আসতে দেখি এবং নিফটি আজকে যেটা হাই তৈরি করেছে পঁচিশ হাজার নশো চৌত্রিশ এবং ক্লোজিং টাইমে ক্লোজ পেয়েছি পঁচিশ হাজার আটশো পঁচাত্তরে। তো নিফটির মধ্যে এতটা র্যালি কেন এসেছে? তো সেটা কিন্তু কোনো একটা কারণ নয়, অনেকগুলো কারণ আজকে মার্কেটে এতটা র্যালি আসার পিছনে রয়েছে। তো ফার্স্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে বিহারে ভোট হয়েছে, সেখানে যে বিভিন্ন এক্সিট পোলের রেজাল্ট আসছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এনডিএ ভালো সিট পাওয়ার সম্ভাবনা সেই এক্সিট পোলের রেজাল্টে আমরা পাচ্ছি। তো তার ফলেই কিন্তু মার্কেটে কিন্তু আজকে একটা এতটা র্যালি আমরা দেখতে পেলাম। এছাড়াও সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে এফআইসরা গতকাল সেল করেছে, কিন্তু সেটা অনেকটা পরিমাণে কম। এরই সাথে সাথে ডিআইসরা কিন্তু লাগাতার বাহান্ন দিন ধরে মার্কেটে বাই করছে। নেক্সট যে পয়েন্টটা সেটা হচ্ছে আমরা যদি দেখি গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি, গতকাল ইউএস মার্কেটের ডাউন জোন লাইফ হাইয়ের কাছাকাছি ক্লোজ দিয়েছে এবং আমেরিকার সাথে যে ইন্ডিয়ার ট্রেড ডিল সেটা শীঘ্রই মানে হওয়ার সম্ভাবনা দেখছে। ফোর্থ যে পয়েন্টটা দেখা হচ্ছে IT ইন্ডেক্সের মধ্যে আজকে একটা ভালো ব্রেকআউট এসছে। আমি বেশ কয়েকটা ভিডিওর আগেই IT index নিয়ে আলোচনা করেছিলাম এই ভিডিওটায়, সেখানে আমি বলেছিলাম যে IT ইন্ডেক্সের মধ্যে একটা একটা ব্রেকআউট আসবে। তো সেই ব্রেকআউট আমরা কিন্তু IT ইন্ডেক্সের মধ্যে দেখেছি। তার ফলে IT index আজকে সাতশো পয়েন্টেরও বেশি আপসাইড দেখিয়েছে। আমরা লাস্ট কয়েকদিন ধরে IT ইন্ডেক্সের মধ্যে কিন্তু একটা ভালো র্যালি দেখছি।
এছাড়াও আজকে আমরা বিভিন্ন স্টকের ওপর কিন্তু একটা ভালো মুভ করতে দেখি, যেরকম নিফটি ফিফটি স্টকের মধ্যে রিলায়েন্সে আমরা দেখেছি টু পার্সেন্টেরও বেশি, আদানি এন্টারপ্রাইজে ফোর পার্সেন্ট, আদানি পোর্ট সেখানে two point four three percent upside দেখিয়েছে। এছাড়াও মিড ক্যাপ স্টকে বিএসসিতে আজকে খুব ভালো একটা আপসাইড মুভ হয়েছে, যেটা প্রায় ফাইভ পার্সেন্টেরও বেশি একটা আপসাইড মুভ আমরা BSE স্টকের মধ্যে দেখতে পেয়েছি। এইসব বিভিন্ন কারণের জন্য আজকে কিন্তু মার্কেটে এতটা র্যালি এসেছে। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। আজ এশিয়া মার্কেটে নিকাই একশো উনসত্তর পয়েন্ট পজিটিভ, হ্যাংসাই দুশো বত্রিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। ইউরোপ মার্কেটও মোটামুটি পজিটিভের মধ্যে ট্রেড করছে এবং ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচার একশো দুই পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কিরম ট্রেড করবে সেটা নিয়ে এবারে আলোচনা করব। তো নিফটি এখন একটা কিন্তু বড় রেঞ্জের মধ্যে ট্রেড করবে বেশ কিছুদিন ধরে। আমরা হয়তো নিফটিকে দেখতে পাচ্ছি যে রেঞ্জটার মধ্যে এখন ঢুকেছে, সেটা হচ্ছে ওপরের দিকে পঁচিশ হাজার নশো পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার আর নিচের দিকে পঁচিশ হাজার সাতশো থেকে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ। এই রেঞ্জটার মধ্যে কিন্তু বেশ অনেক দিন ধরেই আমরা দেখেছিলাম ছিল। তারপর সেখান থেকে একটা ব্রেক করে নিফটি বেশ কিছুদিন আবার নিচের দিকের রেঞ্জে ট্রেড করছিল, কিন্তু আজকে থেকে দেখা গেল যে নিফটি কিন্তু এই রেঞ্জের মধ্যে এখন ট্রেড করছে। তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে পঁচিশ হাজার সাতশো থেকে পঁচিশ হাজার সাতশো পঁচাত্তর। যদি আগামীকাল আমরা নিফটিকে দেখি পঁচিশ হাজার নশো থেকে নশো কুড়ির ওপর ট্রেড করে সাস্টেন করছে, তাহলে নিফটির মধ্যে একটা ভালো আপসাইড মুভ আসতে পারে, যেটা ওপরের দিকে পঁচিশ হাজার নশো আশি থেকে ছাব্বিশ হাজার পঁচিশ পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর নিচের দিকে যদি কোনো কারণে নিফটি পঁচিশ হাজার আটশো পঞ্চাশের নিচে ট্রেড করতে শুরু করে, তাহলে নিফটির মধ্যে একটা সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে পঁচিশ হাজার আটশো থেকে পঁচিশ হাজার সাতশো পঁচাত্তর এই জায়গায় পর্যন্ত নিফটি আসতে পারে। তো নিফটি কিন্তু একটা বড় রেঞ্জের মধ্যে আবারও প্রবেশ করেছে, যেটা আগেই বললাম পঁচিশ হাজার সাতশো থেকে ছাব্বিশ হাজার একশো এই একটা বড় রেঞ্জের মধ্যে আবারও ঢুকেছে। হয়তো বেশ কিছুদিন আমরা এর মধ্যে ট্রেড করতে দেখতে পারি। তবে এখানে একটা কথা বলে রাখি, ফ্রাইডেতে আমরা বিহারের যে ভোট ইলেকশন হয়েছে তার ফাইনাল রেজাল্ট পেয়ে যাব। তো সেখানে আমাদের কি রেজাল্ট আসে এবং মার্কেট তার কি রিয়াকশান দেবে সেটার দিকে আমাদের ওয়াচে রাখতে হবে।
এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং হয়েছে আটান্ন হাজার দুশো চুয়াত্তরে। ব্যাংক নিফটি কিন্তু এখন তার লাইফ হাইয়ের কাছাকাছি ট্রেড করছে। আগামীকাল যদি আমরা ব্যাংক নিফটিকে দেখি আটান্ন হাজার তিনশো আশির ওপর ট্রেড করে সাস্টেন করতে পারছে, তাহলে ব্যাংক নিফটি কিন্তু আটান্ন হাজার পাঁচশো থেকে তার যে লাইফ হাইয়ের কাছাকাছি পৌঁছে যেতে পারে। আর ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে আটান্ন হাজার থেকে আটান্ন হাজার একশো পঞ্চাশ। যদি আটান্ন হাজারের নিচে ট্রেড করে তবেই কিন্তু ব্যাংক নিফটিতে সেলিং আসা সম্ভব। এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার দুটো স্টক নিয়ে আলোচনা করব, যেসব স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। তবে প্রথমেই বলে রাখি, এই স্টকগুলো শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টেই আমি আলোচনা করছি, এই স্টকে কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে zentechnology লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে তেরোশো অষ্টআশি টাকা। স্টক আজকে একটা পজিটিভে ক্লোজিং দিয়েছে। স্টক তার হায়ার লেভেল থেকে এখন মানে ছাব্বিশশো আঠাশ টাকা তার হাই রয়েছে, সেখান থেকে স্টকটা এখন প্রায় ফর্টি এইট পার্সেন্ট নিচে ট্রেড করছে। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক এবং ডিফেন্স সেক্টরে বিলং করে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন বারো হাজার পাঁচশো করোড়ের ওপর। এই স্টকটা যে ফিফটি টু উইক হাই আছে সেটা হচ্ছে ছাব্বিশশো আঠাশ টাকা, ফিফটি টু উইক লো হচ্ছে নশো পঁয়তাল্লিশ টাকা। স্টকের কারেন্ট পি চলছে ফিফটি পয়েন্ট নাইনের কাছে, R O E twenty six point one percent. এটা অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি। আর এই কোম্পানি লাস্ট ফাইভ ইয়ার্সের যদি প্রফিট গ্রোথ দেখি সেটা কিন্তু বেশ ভালোই রয়েছে, যেটা thirty six point six percent সিএজিআরে growth হয়েছে। এবং কোম্পানির যে ক্যাশ ফ্লো সেটাও এখন পজিটিভ ট্রেড করছে। মার্চ দু হাজার পঁচিশে কোম্পানি যেটা দেখিয়েছে সাঁইত্রিশ করোড় পজিটিভে ক্যাশ ফ্লো রয়েছে। স্টকে এফআইএস ডিআইএসদের কিন্তু সেরকম উল্লেখযোগ্য কোনো হোল্ডিং নেই। তো আমরা একবার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে নেবো। সেখানে প্রোমোটারের আছে forty eight point five one percent, এফআইএসদের আছে five point nine four percent, ডিআইএসদের আছে seven point nine three percent এবং পাবলিকের কাছে আছে thirty seven point two percent. তো কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। আমার ভিউয়ার্স জিজ্ঞাসা করেছেন যে এই স্টকটা তানার কাছে আছে, দুই থেকে তিন বছরের জন্য হোল্ড করা যাবে কিনা। যেহেতু এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই কিন্তু স্টকের মধ্যে এতটা ভোলাটিলিটি রয়েছে, কিন্তু এই স্টকের ফান্ডামেন্টাল যেহেতু স্ট্রং রয়েছে, লং টার্মের জন্য এই স্টককে হোল্ড করা যেতে পারে।
লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে suzlon এনার্জি। স্টকের কারেন্ট প্রাইস চলছে আটান্ন টাকা উনত্রিশ পয়সা। আজ স্টকটা প্রায় পয়েন্ট এইট ওয়ান পার্সেন্ট পজিটিভে ট্রেড করেছে, কিন্তু লাস্ট ফাইভ ডেজে যদি দেখি স্টকটা কিন্তু three point five four percent ডিক্লাইনে trade করেছে। স্টক এখন তার fifty two week high eighty সিক্সের কাছ থেকে এখন থার্টি ফোর পার্সেন্ট নিচে ট্রেড করছে। স্টকের জন্য এখন যেটা ইমিডিয়েট সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে ফর্টি নাইন থেকে ফর্টি ফাইভের কাছে। যদি এই সাপোর্টকে ব্রেক করে তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসতে পারে, নিচের দিকে স্টকটা থার্টি ফাইভের কাছে পর্যন্ত চলে আসতে পারে। আর যদি এই সাপোর্ট লেভেলটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে সিক্সটি ফাইভ থেকে সিক্সটি সেভেন পর্যন্ত একটা আপসাইড ইমিডিয়েট দেখাতে পারে। এটা হচ্ছে একটা হেভি ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট সেক্টরে বিলং করে এই স্টকটা, আর এটা অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি। এদের সেপ্টেম্বর কোয়ার্টারের রেজাল্ট এসেছে, সেই রেজাল্ট কিন্তু খুবই ভালো এসেছে, যেটা সেলস দেখিয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে এইট্টি পার্সেন্টের মতন তাদের সেলস বেড়েছে। নেট প্রফিট সেখানে পাঁচশো ছত্রিশ পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেসিসে বেড়েছে। তো কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও সেলস এবং নেট প্রফিট দুটোই বেড়েছে। তো সুজলনের যে সেপ্টেম্বর কোয়ার্টারের রেজাল্ট সেটা কিন্তু খুবই ভালো এসেছে। এই স্টক নিয়ে ডিসকাস করলাম, এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই। যদি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।